এ গ্রুপ অফ পিপল আমরা আটজন আছি এখানে সবাই এখন ফ্লাইটের জন্য অপেক্ষা করছি এখানে আসার আগে পর্যন্ত কোনো মেসেজ নেই কিছু নেই এখন এখানে এসে এসে শুনছি যে ফ্লাইট যাবে না কিন্তু অনলাইন দেখাচ্ছে অন টাইম শিডিউল ঠিক আছে তো এটা তো বিশাল ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয় প্রোগ্রামও আমরা অ্যাটেন্ড করতে পারবো না আর সেই হয়রানি তো আছেই এরকম কিছু জানানো হয়নি কিছুই বলছে না দেখা করার দেখা করারও সুযোগ নাই। ভেতরে ঢুকতে দিচ্ছে না বাইরে গেটের বাইরে লাইন দিয়ে রেখেছে লোক বিশাল লম্বা লাইন